নমস্কার বন্ধুরা, শুভ সকাল, শুভ শনিবার। সকালবেলা যেমন প্রত্যেকদিন চলে আসি তেমন আজকেও চলে এসেছি। আপনাদের ভালোবাসায়, আপনাদের আর মানে উৎসাহে আমার কিন্তু প্রত্যেকদিন আসতে বিশ্বাস করুন খুব উৎসাহ লাগে যে না, সবাই ভালোবাসেন এত, তা সেই ভালোবাসা সেই অধিকার বোধে আমিও চলে এসেছি আপনাদের কাছে মহামায়াকে নিয়ে, মহামায়ার সাজটা নিয়ে। তা চলুন শনিবার মা মাকে দর্শন করুন, মায়ের সাজ দর্শন করুন, ভক্তবৃন্দ দর্শন করুন, প্লাস ভোগ দর্শন করুন। চলুন, এই যে মন্দিরে তো প্রচুর ভিড় আজকে শনিবার, ওইদিকে প্রচুর ভিড় আছে, এখানটা একটু ফাঁকা ফাঁকা আছে। আগে দর্শন করুন জগৎ জননী। জয় মা জয়। আজকে কিন্তু মা পরেছেন লাল পাড় সাদা শাড়ি, একদম তাঁতের শাড়ি। শেষ মুহূর্তে আপনাদেরকে দর্শন করাচ্ছি। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় মা। সাজটি দর্শন করুন। মায়ের সাজে হচ্ছে আজকে তাঁতের শাড়ি, সাদা শাড়ি, লাল পাড়, গলায় জবা ফুলের অজস্র মালা, মাথার মুকুটেও ফুল দেওয়া আছে, বাবা বিশ্বনাথের মাথাও ফুল ফুলের মালা আছে। সকলে দর্শন করুন। ওপরে রাধাকৃষ্ণ আছেন, নিচে ঠাকুর রামকৃষ্ণদেব আছেন। জয় মা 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 জয় মা। মা চালিয়ে নিচ্ছেন না, মায়ের কাছে না এলে যেমন থাকতে পারবো না। জয় মা জয় জয় মা। আর দিদিদের ভালোবাসা পাই বলে আরো আসতে ইচ্ছে করে।
অবশ্যই পাবে, মায়ের ভালোবাসা,
সবার ভালোবাসা পাচ্ছি বলে আসতে ইচ্ছে করে। নমিতা দি, ডলি দি, কল্পনা, হ্যাঁ, আর মায়ের ভালোবাসা তো আছে।
এটা কজনে পায়?
জয় মা জয় মা জয় মা জয়। এ আজকে ডলিদির খুব আনন্দ, কেন বলো তো? মা ডলি দিদের শাড়ি পরেছে, তোমাদের শাড়ি পরেছে মা, সাদা শাড়ি লাল পাড়। জয় মা জয় মা জয় মা জয় মা। না
লাল টকটকে বেশ নীল জম,
না, আবার দেখেছি দিদি, না সাদা শাড়িতে মানে গিন্নি গিন্নি লাগে, আর বেনারসি তেনারসি পরলে ছোট বাচ্চা লাগে।
মেয়ে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 অপূর্ব লাগছে মাকে। এই চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাই, মায়ের মন্দির এবার বন্ধ হয়ে যাবে, আর নিয়ে যাই আপনাদেরকে সামনের দিকে, যদি পারি দরজাটা বন্ধ দেখাবার চেষ্টা করি। চলুন। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আজকে শনিবারের আদ্যাপীঠ আপনাদেরকে দর্শন করাচ্ছি। এবারে মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে। চলুন এবারে ভোগ দর্শন করাবো আপনাদেরকে। আর দেখুন আদ্যাপীঠে তো প্রত্যেক দিনেই বলি না, বারো মাসে তেরো পার্বণ, মানে আদ্যাপীঠের কোনো কিছু দরকার হবে না। এত ভক্তবৃন্দ, আপনি কালী পুজোর দিনেও যেমন, মায়ের অষ্টমী দিনেও তেমন, আর তেমন সারা তিথিতে, সারা দিনে, সারা বছর। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare,
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare
Hari. দেখুন আস্তে আস্তে মন্দিরের দরজা বন্ধ হবে, সামনে দরজা মন্দিরের। হরি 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 হরি।
ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, মাই কি জয়, আদ্যা মাই কি জয়, নদী কি জয়, অন্নদা ঠাকুর কি জয়, দেবী কি জয়, কি জয়, কি জয়, কি জয়, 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 জয়। দেখুন আস্তে আস্তে দরজাটা বন্ধ হচ্ছে, দেখুন। জয় কি জয়, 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 রাম কি জয়, গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি হরি। তা প্রত্যেক দিন এই দৃশ্যটা দেখাতে আমার খুবই ভালো লাগে। তা চলুন এবারে আপনাদেরকে দেখাবো, ভোগ দর্শন করাবো। কত সুন্দর লাগছে দেখুন, একবার দর্শন করুন। আজকে হচ্ছে ছ তারিখ, ছ তারিখের ডিসেম্বরের ছ তারিখ। তাই প্রত্যেক দিন আমি যেমন চলে আসি তেমন আজকেও চলে এসেছি। শনিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, অবশ্যই ভোগ দর্শন করাবো। তা শনিবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। আমি বলেইছি যে ভক্তবৃন্দ দর্শন করাও কিন্তু খুব পুণ্যের কাজ, তাই ভক্তবৃন্দ দর্শন করুন। এগুলোও তো পার্ট, এই ব্লগের মধ্যে এগুলো একটা একটা পার্ট সব কিছুই, তাই সেগুলোই আপনাদেরকে দর্শন করাচ্ছি। মহামায়ার যা কিছু বলেছি যে যা কিছু হয় মহামায়ার সেটাই দর্শন করার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। তাই এটা হচ্ছে শনিবারের আদ্যাপীঠ। চলুন তারপরে তো ভোগ দর্শন করাবো। দেখুন মানুষ, দেখুন একবার কত ভক্তবৃন্দ এসছেন, কত ভক্তবৃন্দ, কত দূর থেকে। সকলে দর্শন করুন জগৎ জননীকে। মহামায়া আদ্যা শক্তি, যিনি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সেই জগৎ জননীর আরতি হলো।
এই যে মায়ের মন্দির, অবশ্যই কাছাকাছি বা দূরে হলে একদিন পুজোটি দিয়ে যাবেন, খুব ভালো লাগবে। মন থেকে বলছি, একবার এলেই মন পরিবর্তন হয়ে যাবে। জগৎজননীর শ্রীচরণ দর্শন করে যাবেন। আর ততক্ষণ আমার এই ভিডিওর মধ্যে দেখুন, যতক্ষণ না আসতে পারছেন জগৎজননীকে। তাই চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাব ভোগ ঘরে। যদি আপনি থাকেন, আপনার আত্মীয় স্বজন থাকেন, বন্ধু বান্ধব থাকেন, দেখুন তো, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক দিনেই দেখতে পাবেন। তাই চলুন। আর আমি বলেছি যে এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে, যে হচ্ছে এই যে এই ধূপ মোমবাতি জ্বালা, আমি নিজেও জ্বালি, এটা আমার পূর্ণ মানে একটা বিশ্বাস, ভালোবাসা, শক্তি সবকিছু কাজ করে, তাই না?
তুই পকেটে রাখবি ইয়ে।
তাই চলুন চলুন এবার নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে। এদিকেও নামছেন সব আস্তে আস্তে, মানে বসে আছেন মহারাজ পেরিয়ে যাচ্ছেন, তার মধ্যে এত সুন্দর একটা গায়ের গন্ধ আসছে, মানে এত সুন্দর ধুনো ধূপ, সত্যি মানে মনে হয় দেখলেই প্রণাম করি, তা ভালো লাগে। আর দেখুন কত লোক হচ্ছে প্রত্যেক দিন। এই দেখুন ভোগ ঘরে চলে এলাম। আপনাদেরকে বলেইছি যে এই সময়টার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি, তাই প্রত্যেক দিনকার মতো আজকেও ভোগ ঘরে চলে এলাম। তা ঠাকুর রামকৃষ্ণদেবের আগে ভোগটি দেখে নিন। দেখুন এখানে আসন দেওয়া আছে, এখানে কিন্তু জল, নুন, লেবু। ঠাকুরের ভাজাতে আজকে কি কি আছে দেখে নিন। ভাজাতে আছে উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। আজকে কিন্তু পাঁচ রকমের ভাজাতে এটি আছে। ডাল কিন্তু বিউলির ডাল হয়েছে, চচ্চড়ি হয়েছে, আলু ফুলকপির তরকারি হয়েছে, আলু পোস্ত হয়েছে, আমড়ার চাটনি, পুষ্পান্ন। এই হলো ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, সাড়ে বারোশোর চালের সেদ্ধ চালের ভোগ। সকলে সবাই ভালো করে দর্শন করুন, মহাপ্রসাদ দর্শন করুন সকলে। দেখুন প্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে তাই নয়, আধ্যাত্মিক চেতনা বাড়ে, তাই না? মনের শান্তি পবিত্রতা সৃষ্টি হয়। তাই মহামায়ার জগৎজননী ভোগ দর্শন করুন, সাড়ে বাইশের চালের ভোগ দর্শন করুন। এটি হলো আদ্যাশক্তির ভোগ, সাড়ে বাইশের চালের। এখানে কি কি আছে? এখানে দেখুন, ওখানে আসন আছে, জল, নুন, লেবু। ওখানেও কিন্তু পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজার মধ্যে একই রকমই ভাজা আছে। এখানে বিউলির ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, আলু পোস্ত, আমড়ার চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের সাড়ে বাইশের চালের ভোগ, এটিও কিন্তু সেদ্ধ চালের ভোগ। আর পায়েস মাকে মন্দিরেই দেওয়া হয়, সবাইকে পায়েস মন্দিরে দেওয়া হয়। তাই জগৎজননীর ভোগ দর্শন করুন।
নিজের নিজেকে পবিত্র করা যায়, নিজেকে মন শান্ত করা যায়, আর আমাদের আধ্যাত্মিক চেতনাও বাড়ানো যায়। তাই সকলে দর্শন করতে বলেইছি, ভোগ দেওয়ার আগে কিন্তু হোমকুণ্ড মানে হোম যজ্ঞ করা হয়, তাই সেই হোমকুণ্ড দর্শন করুন সকলে। বললাম রাধা মাধবের ভোগে, রাধা মাধবের ভোগে আছে সাড়ে বত্রিশের চালের ভোগ। এটি কিন্তু গোবিন্দভোগ চালের ভোগ, আপনারা জানেন আতপ চালের ভোগ। ওখানে দুটি আসন আছে, এখানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, বিউলির ডাল, চচ্চড়ি, আলু ফুল ফুলকপির তরকারি, ধনে পাতা দেওয়া, আলু পোস্ত, আমড়ার চাটনি, পুষ্পান্ন। এই হলো রাধা মাধবের ভোগ। অবশ্যই ভোগ দর্শন করুন সকলে। মহামায়া আদ্যা শক্তি রাধা মাধব ঠাকুরের ভোগ, তাই সকলে দর্শন করুন। আর দর্শন করে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের এই ভোগ দর্শন করতে কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেক দিন এক টাইমে এই ভোগ দর্শন দেখতে পাবেন। চলুন আজকে এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। ভিডিওটা দেখার অনুরোধ রইল, সকলে দর্শন করুন, দেখুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ের কাছে এই কামনা, জগৎ জননীর কাছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।